Hi guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে হামস্টার কম্বাটের পহেলা আগস্ট কীভাবে ডেইলি চিপার কোডটা আনলক করে এক মিলিয়ন কয়েন নেওয়া যায় সেটা দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে হামস্টার কম্বাটের ডেইলি চিপার কোডটা হচ্ছে ভাউল্ট। তো ভাউল্ট টাইপ করে আমাদের এক মিলিয়ন কয়েন নিতে হবে। তো ভি টাইপ করার জন্য আমাদের তিনবার শর্ট ট্যাপ এবং একবার হোল ট্যাপ করতে হবে, তাহলে ভি ফোকাস করবে। এ ওঠার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ এবং একবার হোল ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এ উঠবে। You type করার জন্য আমাদের দুইবার শর্ট ট্যাপ এবং একবার হোল ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু ইউ উঠবে। এবং এল টাইপ করার জন্য আমাদের একবার শর্ট ট্যাপ, একবার হোল ট্যাপ এবং দুইবার শর্ট ট্যাপ করতে হবে। ওকে, আর টি টাইপ করার জন্য একবার হচ্ছে হোল ট্যাপ। ওকে ফাইন, তারপরে the code is crack, তারপর আমাদের টেক the প্রাইজে ক্লিক করতে হবে। ওকে ফাইন, তো এভাবে কিন্তু আমরা খুব ইজিলিভাবে আজকে ডেলি চিপার কোডটি আনলক করতে পারলাম, ঠিক আছে। তো এরকম যাবতীয় গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার সাথেই থাকো। ধন্যবাদ।